আমি ঝিনাইদহ ওয়াজ করতে গেছিলাম ভাইরে, ওই জায়গাতে একটা হিজড়া চেয়ারম্যান হতে পারে। আমি বুকের চাপা ধরে লিয়া চাপা ধরিনি, চাপা ধরলে ওই হোক চাপা ধরবে চাইছিল, কিন্তু আমি ধরিনি। হিজড়া তো যদি কিছু হয়। আপনার এলাকায় পুরুষ মানুষ মারা গেলে কয় কাপড় দেন? কথা কয় না, তিনটা। মেয়ে মানুষ মারা গেলে কয়টা? হিজড়া মরে গেলে কয়টা? জানা নাই। আপনাদের পাশেই ঝিনাইদহ পাশে না, ঝিনাইদহ পাশে না, খুব দূরে তো না। ওই জায়গায় চেয়ারম্যান যখন মারা যাবে আপনারা কয়টা কাপড় তাকে দিবেন? এখন পর্যন্ত মশলাই জানেন না। ভাইজান একটু মনোযোগ দিয়ে শোনেন, ঘড়ির দিকে বাজতেছে রাত প্রায় 12টা 25, আর মাত্র 10-15 মিনিট আমি কথাগুলো শেষ করে নিয়ে যাব। মনে কষ্ট নিয়েন না, কারণ সারা রাত ওয়াজ করার বক্ত হবে না, অল্প সময়ের মধ্যে গল্প শেষ হবে। ওমর ফারুক বললেন, মা, ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমাকে ইসলাম কি অধিকার দিল? ওমর ফারুক বলতেছে, এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে, আমার বয়স হলো 18 বছর। ধরে কোন কয় বছর? ওমর ফারুক বললেন, 18 বছর যৌবন একটা নারীর জন্য ইসলামের বহু অধিকার আছে, তার মধ্যে 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। জোরে কোন কি ছেলে? এ জোরে কোন কি ছেলে? এ যদি এখানে বলতো সুন্দর একটা ছেলের সাথে বিয়া বসা, তাহলে আমার মতন কালো মানুষ বউ পাতাম না। কিন্তু ইসলাম বলেছে ভালো একটা ছেলে, যেই ছেলে মহারণা নগদ দেয়, ডিমান্ড নেয়। আপনাকে এলাকার ডিমান্ড কর না যৌতুক কন? ও ডিমান্ড করলে বুঝা পাচ্ছেন না, যৌতুক। আচ্ছা, যেই ছেলে মহারণা নগদ দিয়া বিয়া করে যৌতুক নেয়। দুই একজন কাছে বাদ বাকি কথা কান চাপার মধ্যে আওয়াজের মধ্যে কি আল্লাহ ইয়ে দিছে নাকি? জবান খুলে কবেন, যেই ছেলে মহরণ নগদ দেয় যৌতুক নেয়, এরাই হলো ভালো ছেলে। মহরণা বাকি যৌতুক লিয়া যারা বিয়া করে, ওই অবস্থায় যদি স্বামী স্ত্রী মিলন করে, ওই মিলনের মাধ্যমে যে মালটা দুনিয়াতে আসবে, ওই মাল কিন্তু হালাল জাদা হবে না।
এখন কি জাদা হবে আপনার হালালের অপর কি হয় ওটা মনে করবেন। আমি কি সব ক্ষমতায়? আমাকে অ্যাঙ্গেলে মারা লাগবে, জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দেন। ওমর ফারুক বললেন, মা এই মুহূর্তে তুমি ভালো ছেলের খবর কেমনে পাইবা? কারণ তোমার তো অভিভাবক নাই, আমি তোমার অভিভাবক হয়ে একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা পছন্দ হয় কিনা। ওমর ফারুক মেয়েটার সামনে বলতেছে, আমি একটা ভালো ছেলের খবর দেই। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, তাহলে বলেন তো ভালো ছেলের খবর কি? ওমর ফারুক বললেন, ছেলেটা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ কন না কেন? ছেলেটার যোগ্যতা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম হলো উমর, লম্বায় হলো 6 ফুট 2 ইঞ্চি, গায়ের রং হলো ফর্সা, মুখের চেহারা হলো চাঁদের মতো সুন্দর। আরে ও মা, মারে, তোর মতন একটা মেয়ে আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়া তোকে আমার বৌমা বানায়া, বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। আপনারা বলেন তো মেয়েদের অধিকার আছে না নাই? প্রথম অধিকার হলো বৌমা। জোরে কোন কি মা? আচ্ছা, আপনাকে এলাকায় ছেলের বউকে আপনারা কি কন? বৌমাই কন না? কে ভাই বৌমা? হ্যাঁ, ছেলের বউকে শ্বশুর আদর করে ডাকে বৌমা বৌমা। হ্যাঁ, কি সুন্দর ডাক রে। এক মুরব্বী আমার কাছে সভাপতি, উনি আর কথা কয় না। আমি কে ভাই বৌমা কন? হুজুর আগে আমার বেটা খুব ভালো আসলো হুজুর, বিয়া করার পরে বউ দেখি কান মন্ত্র দিল, বেটা আর আমার কাছেই থাকে না, এখন বউকলা থাকে শহরে। আপনাকে এটা হচ্ছে কি পাকা গ্রাম জীবননগর। এখন বউলিয়া থাকে আপনাকে উপজেলা, জেলার নাম কি? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা বউলিয়া থাকে। বাপ খুবই কষ্ট বলে অসুস্থ হয়ে একদিন ভালো ডাক্তার দেখাতে দেখাতে চুয়াডাঙ্গা, ডাক্তার তো সেই ভালো দেখতে, সিরিয়াল মেনটেন করতে করতে রাত 9টা বাজছে। এখন বাপে চিন্তা করি 9টার সময় পাকা জীবননগর কেমনে যাই, এত রাত্রে কেমনে যাই? মন বলতেছে কে তোর বেটার বাসা নাই। রাত 9টার সময় বাবা ছেলের বাসায় গেছে। ছেলের নাম হলো আব্দুল্লাহ। ছেলের নাম কি? আব্দুল্লাহ রে।
আব্দুল্লাহ কয়, আমাকে সবাই স্যার করে ডাকে, সাহেব করে ডাকে, আমার নাম ধরে ডাকে এই মরদ করে। দরজা খুলে দেখে বাবা খাড়া হয়ে আছে। বলে, আব্বু কি মনে করে? ডাক্তার কাছে আইছিলাম বাজান, রাত 9টা বাজলো রে, এত রাত্রে কেমনে যাই? এই জন্য তোর বাড়িতে একটু থাকার নিয়তে ছেলে বাবার হাত ধরে রেস্টরুমে বসাইছে। রেস্টরুমে বসায় বলতেছে, বাবা একটু ধৈর্য ধরেন। বাপরে বসাইতে ছেলে এখন বউয়ের কাছে যায় এতিমের মতন, এতিম। বউ তখন কম্বল গাদ দিয়ে শুয়ে আছে তো, এতিমের মতন দাঁড়ায় বলতেছে, লক্ষ্মীটি সোনার ময়না, আমার বাবা এসে গো, বাবার সামনে একটু খাবার। হুঁশ পায় না, এত রাত হয়ে গেছে, সারাদিন আমার মাথা শিরশির করতেছে, পিঠে বেদনা উঠছে, আমি কম্বল থেকে উঠবো না, পারলে তোমার বাবা খাবার দাও। দৌড়ে এসে বলতেছে, আব্বা কি খাবে? খাওয়া লাগবি না রে, তুই কি মনে করিস না খেয়েছি? থাকার জায়গাতে। এখন আব্দুল্লাহ বাপকে থাকার জায়গা দেয়। রাত 9টার সময় বাবা না খাইয়া ঘুমাইছে। রাত যখন 11টা বাজে, জোরে কোন কয়টা? এমন সময় আব্দুল্লাহর শালা বইয়ের ভাই 11টার সময় ডাকতেছে, শেফালি আপা, বইয়ের নাম হলো শেফালি, শেফালি আপা, কম্বল ফেলা দিয়ে মারছে লাভ। আব্দুল্লাহ কয়, তাকায় দেখে কম্বল আছে, বউ নাই। কে রে? দরজা খুলে বলতেছে, ভাইজান এত রাত্রে? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে, ঘড়ির দিকে তাকাই নাই, আপা একটু ঘুমাবার চাই। বোন বলে, পাগল হয়েছিস তুই, না খায়া ঘুমাইলে আমার চোখত ঘুম ধরবে না, আয় আয় ডাইনিং টেবিলে আয়। বাইরে চেয়ারে বসায় ডাইনিং টেবিলে গরম ভাত, গরম মাছ, গরম গোস্ত, গরম সবকিছু গরম করে ভাইয়ের সামনে দিয়ে মাথায় হাত দিয়ে বলতেছে, খা ভাই খা ভাই, তুই না খাইলে আমার কলিজার মধ্যে শান্তি নাই। আব্দুল্লাহ ঘরের ভিতর থেকে চিন্তা করে, আমার বাবা 9টার সময় আইলো, তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবা না খাইয়া ঘুমাইলো, আর এমন সময় খা ভাই খা ভাই খবর কি? বের হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। খালি বলতেছে, আরে এক টুকরা খা ভাই, একটা টুকরা খা ভাই। আব্দুল্লাহ আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরের জানলার কাছে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা দেখতে পায়। আব্দুল্লাহর বিবেক জাগ্রত হয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, যে বাবা না খাইয়া তোর লেখাপড়া করাইছে, যে বাবা না খাইয়া তোর ইঞ্জিনিয়ার ডাক্তার বানাইছে, যে বাবা মাটির বিছনায় থেকে তোরে খাট বানায় দিছে, আজকে তোর সেই বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, তোর কি করার কিছুই নাই। লিয়াবলুয়াকুম পড়েন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ইজা পড়েন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহর বিবেক বলতেছে, আব্দুল্লাহ রে, আজকে তোর আমলের পরীক্ষা হবে, নেক আমল, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। তোর বউ আগে না বাপ আগে? যে বউ তোর শালাক খিলাচ্ছে ওই বউ তুই ছেড়ে দে, তোর বউয়ের অভাব নেই। ওই বউ তালাক দে, বউয়ের অভাব হবে না রে। ওই বউ মরে গেলে সকালে বিয়ে তুই, বিকালে তুই বউ পাবি রে। আর যেই মানুষটা না খেয়ে ঘুম পাড়তেছে আব্দুল্লাহ, ই মরে গেলে তোর বাপ ডাকার আর মানুষ থাকবে না। ধরে কোন কথা ঠিক না? এখন তোর নেক আমলের পরীক্ষা হবে, তোর নেক আমলের পরীক্ষা হবে। তুই সবচাইতে বড় বিপদে আছো, তোর বাপ না খেয়ে ঘুম পাড়তেছে আর শালা পাঁচ তরকারিতে ভাত খাচ্ছে, এই তোর কি করার কিছুই নাই? কোন বনেরই পাখি তুমি, সবাই বলেন, কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। আব্দুল্লাহ চোখ বন্ধ করে, কিছু বলা যাবে না, নারী নির্যাতনের কেস হবি। বিবেক বলতেছে জাগা মতো, জাগা মতো, অ্যাঙ্গেল বুঝিস না। চোখ বন্ধ করে দেখে উঠি বলা একটা বেলার আছে, এরকম একটা বেলান আছে না নাই? আব্দুল্লাহ দৌড়ে গিয়ে বেলান হাতত নিছে। বিবেক বলতেছে সব জায়গা যান মারিস না, কেস খাবো। তাকায় দেখ তোর বইয়ের পিছনে উঁচু হয়ে আছে, এই যে উঁচু হয়ে আছে, এই উঁচা জায়গা বিসমিল্লাহ বলে দুটা বাড়ি দুটা হজ, প্রত্যেকটা বাড়িতে একটা করে হজের সব। আব্দুল্লাহ আস্তে আস্তে বিলাই যেমন ইন্দুর ধরে, সুপি সুপি বউয়ের কাছে সে দাঁড়ায় আছে। বউ খালি ভাইকে বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই। বলতেছে জোড় হাত আর পারতেছি না। বলতেছে তুই একটা টুকরা না খেলে আমার কলজার শান্তি নাই। আব্দুল্লাহ কয় আমার বাপ না খেয়ে ঘুম পাড়তেছে, আর তোর ভাই খাবি না, তারপরে জোর করে খাওয়াস। বিসমিল্লাহ কয়ে মারছে বাড়ি, যেই বাড়ি মারছে বউ দৌড়, শালাও দৌড়।
শালা চিল্লায় বলে, দুলা ভাই আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলে, কে রে শালা, তোর বোন আমার কে হয়? তোর বোন আমার কে হয়? তোর বোনকে আমি কেন মারলাম? তুই কি জানিস রে, তোর বোনের জন্যে আমার বাপ মা বাদ দিয়ে আমি আজকে চুয়াডাঙ্গা বাসা বানাইছি। আমার বাপ মাকে গ্রামে রাইখা তোর বোনের কারণে আমি চুয়াডাঙ্গা বাসা বানাইছি। বউ কোনোদিন মারার জাত না, বউ হলো আদরের জাত। আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না পড়েন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। 14ই ফেব্রুয়ারি কোনোদিন স্বামী স্ত্রীর ভালোবাসা না, 14ই ফেব্রুয়ারি হলো কাতি মাসা কুত্তা দিবস। জোরে কোন কথা ঠিক না? আমাদের এলাকার কুত্তারা এই আশ্বিন মাসের যে কুত্তাকে আসা প্রেম শুরু করে ভাই, সারা বছর শালাকে দেখা নেই। এই আশ্বিন মাসে এসে যেটি সেটি জোড়া লাগে। একের মসজিদের সামনে দুই কুত্তা প্রেম করতেছে, প্রত্যেকটা মুসল্লি যাচ্ছে আর বলছে কুত্তা আর লড়ে না। আমি হলাম ইমাম সাহেব, আমি বললাম কেরে কুত্তা, তোরা জন্তু জানোয়ার হলেও তো তোর একটা বিবেক আছে, তোরা বাঁশের আড়ার যা, খেরের পাড়ার ধারের যা, ওই ধারের যা প্রেম কর। দুই কুত্তা পাও টানাতে আমার দিকে তাকা তাকা বলতেছি, জুরুবি নুরিল্লাহ, হুজুর আমাকে চোখের দিকে তাকা দেখেন তো, খালি হামরাই, খালি হামরাই। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কলেজ ভার্সিটি রমনা লেকে পার্কে যারা প্রেম করে বেড়ায় ওরাও যা, আমরাও তাই। সেদিন থেকে আমি বুঝেছি 14ই ফেব্রুয়ারি কোনো ভ্যালেন্টাইন ডে না, 14ই ফেব্রুয়ারি হলো কাতি মাসা কুত্তা দিবস। আমি যেই বলবো 14ই ফেব্রুয়ারি, আপনার বলবেন কাতি মাসা কুত্তা দিবস, বলতে পারবেন না ভাইজান? 14ই ফেব্রুয়ারি। এই মিডিয়ার মধ্যে যারা মিডিয়া, এই এটা হেডলাইন করে দিবা, 14ই ফেব্রুয়ারি কাতি মাসে কুত্তা দিবস হেডলাইন করে দিবা, তোমাকে এই জায়গার নাম গোটা বিশ্ব ছড়ায় পড়বে। ওরে বাবা রে, একটু মনোযোগটা শোনেন। ওমর ফারুক বলতেছেন, মা আমি তোমাকে আমার বাড়িতে বৌমা বানায়া অধিকার দিবার চাই, আমার আব্দুল্লাহর বউ তোমাকে বানাবার চাই। আমি সেইটা বলতে গিয়া এবার বউয়ের পাশাত ভারী, শালাও দৌড় বউ দৌড়। শালা কয়, দুলা ভাই আমার বোনক মারলেন কেন? বলে কি জন্য মারলাম? আয় আয় আয়, তোকে আমাকেও মারবে, তোকে মারবো করে, আয়। শালার হাত ধরে নিয়ে বাবার জানলার কাছে গেছে, তাকায় দেখ তো ভিতরে কে। বলে আপনার বাবা কখন আইছে? বলে 9টার সময়। তোর বোন কইল মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি, বাবা না খেয়ে ঘুমাইলো, আর তোর সামনে 11টার সময় 5 তরকারি গরম ভাত। এখন বল রে শালা বল, আমার নেক আমল কি বল। শালা বলতে দিলে ভাই নেক আমল হলো আর একটা মারে না।
বোন বলতেছে, এই আমি তোর ভাই নই, এ তুই আমার ভাই না, আমি তোর বোন লই, তুই আমাকে আর একটা মারবার কোষ কেন? তখন বলতে দুলা ভাই, এই শালারা আসলে এরা বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুর আত্মীয় দুই চোখকে দেখবার পারে না। জোরে কোন কথা ঠিক কথা না? আজকে মায়েরা বুঝতেছে যে হুজুর হামাকের মনের কথা কেমনে জানবে রে। আর বাপের বাড়িতে একটা ফকিরও আসে, তাও কি কয়, এটা আমার গ্রাম সম্পর্কে চাচা হয় গো, চাচা হয়। আর শ্বশুরের ভাই এলে কয়, আপনি কে? আমি তো আপনাকে চিনি না। ও তুই শ্বশুরের ভাই চিনিস না, তুই বাপের বাড়ি ফকির তোর চাচা হয়। এইরকম বউ যাদের ঘরে আছে তাদের পাশার মধ্যে মাঝে মধ্যে বাড়ি দেওয়ার দরকার আছে না নাই? তাই বলে নিচেও মারবেন না, ওপরও মারবেন না, কেস খাবেন। জোরে কান কি খাবেন? জাগা মতো মারবেন। সৌদি আরবে কোন মুসলমান যদি নামাজের সময় বাহিরে ঘুরে বেড়ায়, মসজিদে নামাজ হচ্ছে কিন্তু বাহিরে বেটা ঘুরে বেড়ায়, তখন পুলিশ ধরে নিয়ে যায়, পাশার কাপড় খুলে পাশার উপরে বেড়াই, কারণ পাশার উপর বেড়াইলে মরবেও না, খালি সিন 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 করবি। ধরে কোন ঠিক না? এই জন্য জাগা মতো বার হবি। ধরে কোন কি মতো? আল্লাহর বান্দারা, মুসা বলতে আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যই বাজেট করেছি। আল্লাহ বলে, মুসা রে, আমার জন্য কেউ মৃত্যুবরণ করলে তার মৃত্যু হয় না, সে জীবিত হয়ে জীবিত হয়ে যায়। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ কি? মুসা আলাইহিস সালাম মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ বলবে, মারাত্মক কারণ। আমি কিন্তু কিছুক্ষণ আগে একটা গান শোনাইছি, কারণের কিছু অংশ বুঝার কথা বলেছি, কিন্তু বুঝবার পারেন নাই। এই 3 নম্বর সুন্দর কারণটা কারা কারা শুনবেন? আল্লাহকে একটু হাত দেখান যারা শুনবেন। লিল্লাহে তাকবীর। ভাইজান, সকলের কাছে আমার দাবি না, যারা হাত তুলছেন সকলের কাছে আমার দাবি না, জীবনের শ্রেষ্ঠ দান, জীবনের শ্রেষ্ঠ দান হয়তো দিবার পারবেন কিনা, এই এতিম মাদ্রাসায় একটা কোরআন শরীফ দেওয়া লাগবে, যে কোরআনের দাম হলো মাত্র 500 টাকা। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করবেন, আল্লাহ বাপ মার কবরকে জান্নাত বানায় দিবে। আপনি কোরআন বাজার থেকে কিনে দেওয়া লাগবে না, এখানে 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ দিয়া দিবে। যাদের বাপ মা দাদা দাদি কবরে গেছে, এটা কিন্তু বাকি নেওয়া হবে না বাজান, এই নগদ আদায় করা হবে। একটু নিয়ে আসেন। এমন টেস্ট করা করছেন যে আমার হাতত দিয়ে কেউ এসে দিবি, ক্ষমতাও নাই। এটা একটা টেস্ট হলো। অনেক লোক চিন্তা করবি মুসাফির মানুষ, হুজুর হাতে একটু ঠেকা দিই, কোরআন শরীফ 100টা কোরআন শরীফ বেচবো, মাত্র 100। একটা লোক যদি ওঠেন, এখনই হাত তুলছেন, 3 নম্বর কারণ শুনবো, এখনই যদি উঠে যান, একে টাটকা মুনাফিক হয়ে যাবেন, জানেন। লিমা তাকুলু মা লা তাফালু।
আল্লাহ 100টা কোরআন শরীফ চাইছি, দুইজন পাগল, বাপ মা যাদের কবরে গেছে, দাদা দাদি কবরে গেছে, বাপ মা বেঁচে আছে, হায়াত দারাজের জন্য একটা কোরআন বাবদ 500 টাকা দান করেন, আর একজন দুইটা কোরআন বাবদ 1000 টাকা দান করছে। কেউ যদি মনে করে হুজুর আমি একটা কোরআন দিব না, আমি একাই 10টা কোরআন দিব, তাহলে 5000 টাকা দান করবেন। এমন আল্লাহর পাগল থাকতে পারে যে আমি 20টা কোরআন দেব এই মাদ্রাসায়, তাহলে 10,000 টাকা দিবেন। কমপক্ষে একটা কোরআন, একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দিবেন। ভাই, দুনিয়ার টাকা দুনিয়াতে পড়ে রবে, ফকির হয়ে মানুষকে কবরে যাওয়া লাগবে। দুনিয়ার সম্পদ দুনিয়াতে রবে, ফকির হয়ে মানুষ কবরেতে যাবে। দেন দেন মাশাআল্লাহ। আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আচ্ছা, আমার জামাইকে গামছা আদায় করছে? গামছা করছে, তাহলে আমার জন্য ছিল কি? আল্লাহ এ মাঝখানে উঠে গেলে এ প্যারালাইসিস হবি বাবা, এ প্যারালাইসিস হবি, হাত তুলছে রে বাজান, হাত তুলছে। ইয়ার কি করো না রে, ভালো মানুষ ঘুমোর থেকে উঠে থেকে পাও নাই। হ্যাঁ, ভালো মানুষ শুতিছে উঠে থেকে পাও নাই, প্যারালাইসিস হয়ে গেছে। কয় মিনিট লাগবে 100টা কোরআন শরীফ তুলতে? কয় মিনিট, কয় ঘন্টা লাগবে? হাজার হাজার লোক ইচ্ছা করলে কিছু না। এই যে হয়ে গেছে কয়েকটা, দেখছেন টেবিল ঠিক হয়ে গেছে। আল্লাহ দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা পাওয়া গেল, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই যে একটা প্রশ্ন, এর ফাঁকে আপনার প্রশ্ন দেন, এই ফাঁকে একটা প্রশ্ন করছে যে হুজুর মসজিদের চেয়ারে বসে নামাজ পড়া বিষয়ে একটু আলোচনা করবেন হুজুর। হ্যাঁ, মসজিদের চেয়ারে বসে নামাজ, মসজিদের মধ্যে চেয়ার একটাই থাকবে, সেটা বসে ইমাম সাহেব খুতবা দিবে বা আলোচনা করবে। এছাড়া দ্বিতীয় কোনো চেয়ার যদি ঢোকে, ওই মসজিদ কমিটিকে আল্লাহ আগে বানবি। এই তুই কেমন মসজিদ কমিটি রে, তোর ঘরে চেয়ার, আল্লাহর ঘরে চেয়ার ঢুকলো কেন? অনেকে ফতোয়া দেয়, হুজুর আমরা হজ করবার গেছি, হুজুর হজ করবার যায় দিকে মক্কা মদিনার বহু চেয়ার, আর মক্কা মদিনার যারা চেয়ার সেট করছে, মক্কা মদিনা মুসলমানের দলিল না। মুসলমানের দলিল হলো নামাজের ভিতরে বাহিরে যে কয়টা ফরজ আছে তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। জোরে কর কথা ঠিক কথা কন। আল্লাহ কোরআনে বলেছেন কুম, কুম মানে দাঁড়াও, লিল্লাহি আল্লাহর জন্য, কনিতিন আনুগত্য নিয়ে। আর আপনি যখনই মসজিদে যাবেন তখন খেয়াল করবেন জামাতে নামাজ পড়ার জন্য, জোরে কোন ঠিক কিনা? আর জামাতে নামাজ পড়বার গেলে কাতার সোজা করা হলো কারিবুল ফরজ। জামাতে নামাজ পড়ার জন্য কাতার সোজা করা কি? ফরজের নিকটবর্তী। আর কাতার সোজা করবার গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। আমার কথা কি বুঝলেন? আপনি বাড়িতে অসুস্থ মানুষ, বাড়িতে নামাজ পড়বেন, চেয়ারে কোনো সমস্যা নাই। আপনি অসুস্থ, আপনাকে জামাতে নামাজ পড়া লাগবে, কি কইছে? এই মাসুর ব্যক্তির জন্য কোনো জামাত না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কোরআনে বলেছে তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেইনি। যৌবন বয়সে তুমি মসজিদে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়িছে, বুড়া বয়সে না পারলে কি হবে? পেনশন পাবে। একটা লোক সরকারি চাকরি কি মরা পর্যন্ত করে? যখন মরা পর্যন্ত করে, 60 বছর পর্যন্ত চাকরি করার পরে সরকার কি কয়? বসে খা। তো চোখের পাওয়ার কমে গেছে, মাথার বেদনা ধরছে, কলম ধরলে হাত থরথর করে কাঁপে, তোকে আবার চাকরি করা লাগবে কে রে? বসে থাকা খাবো রে, বসে থাকা খা, মাস গেলে বেতন তুলবো, বসে থেকে খাবো। সরকার যদি পেনশন দিয়ে পারে তা আল্লাহ পারে না। কিন্তু ধরা লাগবে যৌবন বয়সে বাদান, বুড়া বয়সে মাজা নাই, চেয়ার লেগেছে মসজিদে, ইয়ার কি মারবে? চেয়ারে নামাজ হবে, তবে জামাতে হবে। আপনি বাড়িতে পড়েন সমস্যা নেই, কিন্তু মসজিদে গেলে কাতার সোজা করা করতেই হবে। কাতার সোজা করবে গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে।
আব্দুল হালিম 1000 টাকা।
আব্দুল হালিম নগদ নাকি
ওটি বাকি হবে সদস্য বন্ধ।
সদস্য মাদ্রাসার 1000 টাকা দান করছে। আব্দুল হালিমের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
লিখে নাও।
কোরআন শরীফ দেওয়া শেষ। আপনাকে বাপ মা কবরে যায়নি? বাপ মা যদি আজকে দুনিয়াতে থাকতো, বাপ মার জন্য একটা কম্বল কিনলে টাকা লাগতো না? কিভাবে বাপ মা কবরে আছে, একটা কোরআন কিনে কোরআনের চাদর আল্লাহ আপনার বাপ মার কবরে দিবে। আপনি দান করেন একটা কোরআন, বাপ মার কবর আল্লাহ জান্নাত বানায় দিবে। আপনি মরে যাবেন, আপনার সন্তানও দান করবে। এ বহু বড় প্রশ্ন রে বা। নাই আর নাই, আর প্রশ্ন নাই। হ্যাঁ, এ লেখছে আমাদের কাছে একজন কোরআনে হাফেজ পাঠান। ও এই মক্কার কতগুলা কাফেররা মুসলমান সাজা রাসূলের কাছে গেছিল। মুসলমান সাজা রাসূলের কাছে গিয়ে বলছিল, ইয়া রাসূলুল্লাহ আমাদের কাছে একটা হাফেজ পাঠান, আমরা কোরআন শরীফ শিখতে চাই। মানে ওদেরকে আবু সুফিয়ান বলেছিল যে পৃথিবী থেকে কোরআনকে নিপাত করবার গেলে আগে হাফেজদেরকে ধ্বংস করা লাগবে, কারণ যাদের মধ্যে কোরআন আছে তাদেরকে শেষ করে দিলেই কোরআন শেষ হবে। আর কোরআন যদি না থাকে মুসলমান চলার রাস্তা পাবে না। ধরে কোন ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশেও কোরআনকে হত্যা করার চেষ্টা হচ্ছে। প্রাইমারির জন্য টাকা আছে, হাফেজি মাদ্রাসার জন্য নাই, এ চায় চিন্তা ভিক্ষা করে চলান লাগে। জোরে কোন ঠিক কিনা ভাই? কথা কন। হ্যাঁ, এটাও একটা কোরআন ধ্বংস করার ষড়যন্ত্র। তো যাই হোক, শেষ পর্যন্ত ওই কোরআন হাফেজকে সবাইকেই তো হত্যা করছে। এই জায়গা আমি দেখছি, ওই জায়গা জিয়ারত করছে, জায়গা নাম হলো বীরে মাউনা। বীরে মাউনা, ওখানে 10 জন হাফেজের মধ্যে 9 জনকেই তারা হত্যা করছে। কিন্তু একজন পাহাড়ের মাথায় গেছিল, তাকে তারা শর্ত দিল তোমাকে আমরা হত্যা করব না, এই বলে তাকে নিয়ে আসলো মক্কায়। মক্কায় নিয়ে এসে তাকে হত্যা করার পূর্বে বলা হলো, তুমি খালি একবার বলো আমি আল্লাহ রাসূল মানি না। তখন সে চিল্লাই বলল, আমি দুনিয়ার সব ত্যাগ করতে পারবো কিন্তু আল্লাহ রাসূল ছাড়বো না। এক সময় তার হাত পা সব কেটে ফেলে দিল। ওই সময় একটা কাফের, তার নাম হলো সাইদ ইবনে আমের, তখন মুসলমান হয়নি। ওই হাফেজের দুনিয়া থেকে বিদায় দৃশ্য দেখে সে এত দরদে হলো, সেটাকে টোপলার মধ্যে নিয়ে মদিনায় চলে গেল। মদিনার এবং মক্কার মাঝখানে তাকে দাফন করে রাসূলের সামনে গেলে রাসূল বললেন, একজন জান্নাতে গেছে আর একজন জান্নাতের দরজা পা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে হত্যা করা হলো তার নাম হলো খোবাইব ইবনে আদি, আর যিনি নতুন মুসলমান হলেন তার নাম হলো সাইদ ইবনে আমের। উনি এক সময় ইয়ামিনের গভর্নর হয়েছিলেন ওমর ফারুক যখন খলিফা। বহু লম্বা ঘটনা, বাজানে এক মাস ধরে আর একটা করা যায়। যা বলেছি ইন্নালিল্লাহর উপরে। সবচাইতে বড় বিপদ হচ্ছে ওয়াজ শোনার পরে যারা ফজরের জামাত করবো না, জোরে কোন কথা ঠিক কিনা, এটা হলো সবচাইতে বড় বিপদ। এই জন্য আপনারা সামনেতে যখন মাহফিল করবেন, যে বক্তায় আসুক আপনারা 12টা টার্গেট নেবেন, 12টা, রাত 12টার মধ্যে ওয়াজ শেষ করবেন, তাহলে ইনশাল্লাহ ওয়াজও শেষ হবে, ঘুমও হবে এবং ফজরের নামাজও হবে। জোরে কোন ঠিক কিনা? আমাদের কোনো টেনশন নাই, কারণ আমরা তো ওয়াজ করে বাড়ির যেতে যেতে একটা মসজিদ সামনে পাবো, সেখানে ফজর আদায় করবো। কিন্তু আপনাদের খবর কি? এমন ঘুমায়া যাবেন ভাই, দুই একটা ব্যতিক্রম, দুই একটার কথা দিয়ে উদাহরণ হয় না, তাই না? তা আপনার বেশিরভাগই তো এমন ঘুম দেওয়া দিবেন যে ফজরের নামাজ আর হবে না। ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়া এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জনম দুখনি মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানাও।
আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর এত বিশাল আয়োজন করেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকেই জান্নাতে কবুল করো। আল্লাহ মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, মাদ্রাসার ম্যানেজিং কমিটির সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য, মাদ্রাসার মহতামি, মাদ্রাসার তালবে এলেম, যার মাথায় পাগড়ি দেওয়া হলো, আল্লাহ তাদের সকলকেই আল্লাহ আপনি কবুল করেন। পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ মা বোনদের বিরুদ্ধে আমি কোনো কথা বলি না, মা মনে কষ্ট নিয়েন না। আল্লাহ পর্দা নিশা আবিদা সালিহা কবুল করো, মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও। জীবনের কোনো দিন এখানে আসিনি আল্লাহ, আল্লাহ নতুন এলাকায় এসে আলোচনা করলাম, আর কোনোদিন আসতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই আল্লাহ। হতে পারে এটা আমাদের জীবনের শেষ মোনাজাত, হতে পারে এটা আমার জীবনের শেষ মাহফিল। আল্লাহ যার দুই হাত পছন্দ হয় সেই দুই হাতের ওসিলায় আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, উপজেলা চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আল্লাহ সকলকেই তুমি কবুল করো। আল্লাহ যারা মাহফিল করার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছে আল্লাহ, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে, প্রশাসনিকভাবে সর্বাত্মক সহযোগিতা যারা করেছে আল্লাহ সকলকেই আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ জীবননগর উপজেলাকে কবুল করে নাও আল্লাহ, খাস করে এই পাকাকে কবুল করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ।